তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো পাশের বাড়ি ছিল নেমন্তন্ন, নেমন্তন্ন খেতে চলে গেছি আর খেতে গিয়ে বসে পড়েছি। অনেক লোকেরই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি লাস্টের দিকে বসেছিলাম। তো খেতে বসেছি। প্রথমেই আমরা গিয়েছিলাম স্বাদের নেমন্তন্ন ছিল, ওই স্বাদের বাড়ি। আর এটা হয়েছে আমার একটা মানে কি বলবো ননদের ছেলে। আর এই দেখো খেতে বসেছি, খাওয়া খেতে বসার সাথে সাথেই একটা মিষ্টি দিচ্ছিল। আমি আবার জিজ্ঞেস করলাম, ভাই এখন দিয়েছিস পরে আবার দিবি তো? ওই দেখো একটু দেখে দেখে খাচ্ছিলাম না কিন্তু পুরোপুরি। আর এই দেখো মিষ্টি খেতে গিয়ে মিষ্টি শিরা গায়ে পড়ে গেল। আর আলু তরকারি দিয়েছিলো। এদিকে বাবুর খাওয়া প্রায় মোটামুটি হয়ে গেছে, ও অর্ধেক খেয়ে আবার বাড়িতে যাচ্ছে, এটা একটা হাস্যকর ব্যাপার হয়েছে। আর দেখো আমি খাচ্ছিলাম বসে বসে, আর সবাই না আমায় নিয়ে এত হাসি ঠাট্টা করছিল যে আমি নাকি অনেকক্ষণ ধরে বসে আছি। তারপরে কি করবো আর বলো, খাবার তো আর তাড়াতাড়ি খাওয়া যাবে না, একটু ধীরে সুস্থে আস্তে আস্তে রিল্যাক্সে বসে খাচ্ছিলাম। আর মিষ্টিটা কিন্তু <laughs> আমি বারবার একটু পুরোপুরি খাচ্ছিলাম না কাকা, একটু একটু মুখের কাছে নিয়ে নিয়ে আবার রেখে দিয়েছিলাম। আর মিষ্টি শিটাগুলো গায়ে পড়ে গেছিলো, এত অস্বস্তি লাগছিল না কি আর বলবো। আর এই যে আলুর মাছের মাথা দিয়ে না আলু রান্না করেছিল, বেশ অসাধারণ হয়েছিল, সে অসাধারণ, মানে মানে না খেলে বিশ্বাস করতে পারতেন না তোমরা, সত্যি এত ভালো হয়েছিল না আমি কি বলবো। আমি আর অন্য কিছু আর নিইনি, আর ওই এইগুলোই ওই আলু দিয়েই খেয়েছে। আর আলু তো আমার এমনিতেও পছন্দ। আর এদিকে কী হয়েছে, মাছের মাথা বলছে কি কী দেবো কী দেবো, মাছের মাথা দেবো। আমি বলছি আমি তো মাছের মাথা অতটা খেতে পারি না, দেবো বললে আবার নিয়ে যাচ্ছিলো। তারপর বললাম তাড়াতাড়ি দাও, আমি খেতে পারি বা না পারি আমায় দাও, আমি আমার ভাগেরটা ছাড়বো না, তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। আর এদিকে দেখো একটু দুষ্টুমি করছিলাম তোমাদের সঙ্গে আর সবার সঙ্গেও। আর দেখো আলু দিয়ে খাচ্ছিলাম, শেষে মাছ দিয়েছে, আর এতগুলো আলু দিয়েছিল না, আলুগুলো আমি খেতেই পারিনি সম্পূর্ণ। আর দেখো কত বড় একটা মাছের পিস দিয়েছিল, বলো তো এটা কী মাছের পিস? আর মাছ খেতে তোমরা কি পছন্দ করো? আমি কিন্তু অতটা পছন্দ করি না মাছ খেতে, তারপরও খেতে তো হয়, বাড়িতেও খাই, নেমন্তন্ন বাড়িতে গেলেও খাই। ওই দেখো একটু মানে একটু ভাবিয়ে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর সবাই আমার সাথে যারা বসেছিল না সবাই চলে গেছে। আর খেতে খেতে দেখো কি আর বলবো, খেতে বসে শান্তি নেই। আর এই দেখো আমার পুচকুটা আর সেই নিচে বসবে না, ও আমার ঘাড়ের উপর উঠে বসে তারপরে খাবে। আর ওর হাতে কি জানো ও কি খাচ্ছে, ও আবার পাঁপড় খাচ্ছে, ওর আবার পাঁপড় খেতে ইচ্ছে করছে, ও পাঁপড় খাবে। তারপরে আবার নামিয়ে নিয়ে গেল। আর এতগুলো আলু দিয়েছিল না আমাকে। আর দেখো আমি খেতে বসে এত বদমাইশি করছিলাম বসে বসে, আর সেই মাছের ছালটা দিয়ে ফুচকা বানাচ্ছিলাম। বলছি কি ফুচকা তো খাওয়ায়নি এ বাড়িতে, নেমন্তন্ন বাড়ি এসেছি তো ফুচকা আর দেয়নি, তো মাছের ছাল দিয়েই ফুচকা বানিয়ে মুখে দিয়েছিলাম। ওদিকে বাবু বলছে ঠিক আছে ঠিক আছে একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, না গলায় আটকে যাবে। আর দেখো ফুচকা বানিয়ে খেয়ে নিলাম। ফুচকা মুচকা খাওয়া শেষে তারপরে দেখো চাটনি পাঁপড় দিয়ে দিল, আর চাটনিটা খুবই ভালো হয়েছিল। আর দেখো যার স্বাদ খেতে গেছি তাকেই তো দেখানো হলো না, এই হচ্ছে স্বাদের সেই মানুষ।
যার স্বাদ খেতে গেছি সে নিজেই দিয়ে দিচ্ছে, কি করবে, লোকজন সবাই খেয়ে খেয়ে এদিক ওদিক চলে গেছে। আর আমি খেতে বসেছি, মানে আমার বাবুটা আমার সঙ্গে এত ফাইজলামি করছে না, ও আমাকে শান্তি দিচ্ছে না। আর দেখো খাওয়া দাওয়ার পরে সেই পাতাটা আবার আমাকে দিয়েই ফেলাচ্ছে এরা, কি আর বলবো তোমাদেরকে বলো। দেখো আবার একটু জলটা খেয়ে নিলাম, কেমন যেন গলায় আটকে গেছিলো খাবার আমার। আর দেখো একটু ঢং করছিলাম আর সবাই হাসছিল, আর সবার হাসি দেখে আমার এত হাসি পাচ্ছিলো যে জল আমার গলায় মনে আটকে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে বনিও। টাটা।